হাই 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 রে ভাই, কালার দেখি উঠে যেতেছে।
ভাইয়া ভাই এটা 2 নাম্বার ভাই, এটি চলবো না ভাই।
এইটা 2 নাম্বার।
দেখেন ভাই, এটা কোনো কোম্পানি নাই, কিছু না। এই যে শেষ, এই যে শেষ, শেষ। 2 নাম্বার, 2 নাম্বার।
হাই হাই হাই, তাহলে ভালো কিছু আছে নাকি ভাই আপনার কাছে?
ভালো কিছু আছে। এই যে দেখেন বাজারে রঙিন টিন, ঠিক আছে, এই দেন লড়ে চড়ে লড়ে চড়ে লড়ে চড়ে।
হ্যাঁ, এগুলো তো ভেঙে যেতেছে ভাই,
এটি দিব না ভাই, এগুলা দিব না, এগুলো বাদ, এগুলো বাদ, ভালো জিনিস দেবো
এগুলো বাদ, ভালো জিনিস দিবেন ভাই। ভালো জিনিস কই ভাই?
ভাই। কালার হবে হলো 6-7টা গোল্ডেনের ভিতরে। এই কালারটা দেখাবো আজকে, কিন্তু ডিসপ্লে গুলি দেখাবো না।
ওরে ভাই,
এই যে কালার এদিকে আছে এটাও দেখাবো।
আচ্ছা
আরো 4-5টা কালার আছে, এগুলো দেখানো আমার এদিকে জায়গা নাই।
আচ্ছা,
এই যে নিচে এগুলা
কত পিসের ডিনার সেট ভাই?
ভাই, এটা হলো 90 পিস কিনবেন, 72 পিস ফ্রি পাবেন।
কি বলেন ভাই, 90 পিস কিনলে 72 পিস ফ্রি?
72 ফ্রি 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 পাইবেন।
হ্যাঁ,
তাও এই যে এই লাক্সারি কাটলারি সহকারে। এটি 90 পিসে ধরবো না, এটা 72 পিসে ধরবো, 72 পিসে ধরবো।
72 পিসে। এই 90 পিসে কি কি আছে ভাই?
90 পিসে থাকতেছে হলো ভাই, এই দেখেন এদিকে হলো 16টা কারি বাটি, এই সাইজের 4টা, বড় সাইজের 4টা, এই সাইজের 6টা।
বড় সাইজের 4টা, আচ্ছা
তাছাড়াও এটার ভিতরে আরো 6টা ছোট সাইজের
ছোট সাইজ 3 সাইজের 16টা কারি বাটি।
16টা কারি বাটি। বিরিয়ানি প্লেট পাচ্ছেন 6টা, তারপর এই যে নাস্তা প্লেট পাচ্ছেন 6টা, তারপর একটি রোস্টেড ডিশ, একটি রাইসের ডিশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইসের ডিশ,
হ্যাঁ, এই হলো আপনার 90 পিসে কাউন্টিং আছে।
হ্যাঁ,
ডাকনা সহ এক পিস কোরমা ডিশ।
কোরমা ডিশ, দেখেন
জি, তাছাড়া এটার ভিতরে থাকছে হলো ভাতের প্লেট 6টা, জি, ডিপ প্লেট যেটাকে বলে।
ভাতের প্লেট 6টা। হুম হুম, ওকে,
এছাড়া এটার ভিতরে একটি টি পট, একটি মিল পট, একটি সুগার পট।
আচ্ছা, সুগার পট,
তাছাড়া এটার ভিতরে ট্রে সহকারে 6টা কাপ, 6টা পিস, টোটাল 13 পিসের দিকে
দেখেন কাপ পিস, মানে চায়ের কাপ যদি পরিবেশন করতে হয় ট্রে লাগে কিন্তু।
ট্রে সহকারে দেবো আমরা, এই যে ট্রে সহকারে এটা।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া এটার ভিতরে থাকতেছিল কাচের জগ।
কাচের জগ,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো ফালতু জগ প্লাস্টিকের, এটি হলো বাদ, এগুলো দেবো না, এগুলা দেবো না, কাচের জগ থাকবে।
এটা প্লাস্টিকের। আচ্ছা, কাচের জগ থাকবে।
তাছাড়াও এটার ভিতরে দেখেন ম্যাচিং করা আমাদের এই যে স্ট্যান্ড সহ 7 পিস, স্ট্যান্ড সহ 7 পিস পানির গ্লাস পাচ্ছেন।
হুম, আচ্ছা, পানির গ্লাস 7 পিস।
জি দাদা ভাই, এই যে দেখেন। তাছাড়াও এটার ভিতরে জুসের গ্লাস থাকতেছে স্ট্যান্ড সহ 7 পিস।
ওকে, হুম,
এই যে দেখেন ঘুরতেছে।
আচ্ছা, এটা তো স্ট্যান্ড আছে।
জি, এটার লগে স্ট্যান্ড আছে, সবই ডায়মন্ডের।
আচ্ছা আচ্ছা,
এই যে ডায়মন্ডের লগে ডায়মন্ড, ডায়মন্ড, ডায়মন্ড।
হুম হুম,
এছাড়াও এটার ভিতরে পাচ্ছেন হলো যে যখন হালিম খাবেন, স্যুপ খাবেন, এই যে 6টা সিরামিকের চামিচ পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তাছাড়াও এটার ভিতরে একটা লবণদানি পাচ্ছেন, দেখেন কতটুকু সুন্দর।
ওয়াও, এত সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, এই এক পিস।
হুম হুম হুম, ওকে, হুম,
6টা আইসক্রিম বাটি পাচ্ছেন। এছাড়াও এটার ভিতরে থাকছে হলো একটি টিস্যু বক্স।
এত সুন্দর।
জি, আর তাছাড়াও এটার ভিতরে থাকছে হলো দেখেন সার্ভ করার জন্য একটি স্ট্যান্ড।
আচ্ছা, সার্ভ করার জন্য। হুম
এছাড়াও সার্ভের জন্য কি কি পাচ্ছেন দেখেন, একটি পাচ্ছেন হলো ধারালো ছুরি, একটি পাচ্ছেন হলো রাইসের জন্য, একটি ডালের জন্য, এছাড়া একটা কারির জন্য, চিমটা রোস্টের জন্য একটি, একটি হলো ঝাঁঝরা, একটি হলো কুন্তি, সবই আছে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, চিমটা, আচ্ছা, দেখেন সবই আছে 90 পিসে।
এই বেসিক এখানে 90 পিস হয়ে গেছে অলরেডি। আমি একটা জিনিস ভুলে গেছি, সেটা হলো আপনারা অগ্রিম 1 টাকাও দেওয়া লাগবে না।
হ্যাঁ, 1 টাকা টাকা দেওয়া লাগবে না।
প্রোডাক্টগুলি এভাবে বাসায় যাবে, তারপর চেক করে দিবে, টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, তাহলে এই গেল 90 পিস, 72 পিস ফ্রি কি আছে ভাইয়া?
90 পিস, 72 পিস ফ্রি পাচ্ছেন হলো এই যে 24 পিসের কাটলারি। এটা পছন্দ হয় না, সমস্যা নাই, নিয়েন না, আরো কালার আছে, আরো ডিজাইন আছে, সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ, দুইটা ডিজাইন। আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপে আসবেন, দিয়ে দিব। এই যে আরেকটা আছে, এইটা দিব 24 পিস, 24 পিস প্লেট স্ট্যান্ড পাচ্ছেন সাজাবার জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, সাজানোর জন্য।
জি, এছাড়াও এটার ভিতরে থাকছে হলো দই মিষ্টি খাবেন না ভাই, এত সুন্দর নাস্তা প্লেটটা দিলাম আমি।
হুম হুম, হ্যাঁ,
এই যে দেখেন 6টা টি চামিচ, 6টা কাটা চামিচ।
6টা কাটা চামচ।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে 6টা সিরিয়াল কারি বাটির জন্য 6টা চামিচ দিয়ে দিলাম, মিডিয়াম কারি চামিচ।
এরপরে মিডিয়াম কারি চামচ। আচ্ছা,
এছাড়াও রাজার বাড়ির হাঁস 7 পিস, ঠিক আছে।
হ্যাঁ, ও রে ভাই,
এই অলরেডি আমাদের 72 পিস হয়ে গেছে,
হয়ে গেছে। দেখেন 90 পিস কিনবেন, 72 পিস কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, এইটার দাম কত থাকবে আজকে ভাইয়া?
ভাইয়া এই ধরনের একটা লিস্ট যাবে, চেক করবেন প্রোডাক্টগুলি, আপনার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন হলো 18,500 টাকা টোটাল।
আচ্ছা, মানে আগে কোনো টাকা দিতে হবে না।
অগ্রিম বিকাশ নগদ টাকা দেওয়া লাগবে না। এইরকম ছটানো ছিটানো ভাবে চেক করার পরে আপনার তারপর 18,500 টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, মাত্র 18,500।
জি, কোনো এক টাকাও দেওয়া লাগবে না।
ডেলিভারি চার্জ তো দিব না ভাই।
আপনার বাড়িতে 64 জেলায় যাবে, চেক করবেন, টাকাটা দিয়ে দিবেন, home delivery দাও।
হ্যাঁ, মানে home delivery, home delivery free থাকবে। এত চমৎকার একটা গোল্ডেন রাজকীয় ডিনার সেট, এইটা 90 পিস কিনবেন এবং 72 পিস কিন্তু সাথে গিফট থাকবে, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
জি,
মাত্র 18,500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
18,500 টাকা।
দ্রুত স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আরো কালার ভেরিয়েশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।